হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কলেজ পরিবর্তন করতে চাচ্ছেন অনেকেই, কিভাবে করতে পারবেন সেটা জানতেছেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক শিক্ষার্থী ভর্তি হওয়ার পর বুঝতে পারতেছেন অন্য কোনো কলেজে পড়া ভালো হবে বা কোনটা ভালো হবে, তখন প্রশ্ন আসে তখন কলেজ পরিবর্তন কিভাবে করব। ডিপ্লোমাতে প্রথমে কলেজ পরিবর্তনের জন্য মাইগ্রেশন অপশন মাস্ট বি চালু রাখতে হবে, অন্যথায় কিন্তু পরিবর্তনের কোনো চান্স নেই। তারপর হচ্ছে ভর্তি নিশ্চিত করার পর নির্দিষ্ট সময়সীমার মধ্যেই মাইগ্রেশন চালু করতে হবে সিস্টেমে, তখন নিজেই অটোমেটিক সিট ট্রান্সফার হয়ে যাবে। তবে মনে রাখতে হবে যে মাইগ্রেশন সবসময় কলেজ রেফারেন্স লিস্ট অনুযায়ী হবে। কলেজে যখন তারা চায় তখনই নিতে নিবে, অন্যথায় কিন্তু হবে না। কলেজ পরিবর্তন সবসময় সিট খালি থাকলে সম্ভব হয়, অন্যথায় কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না। সিট খালি থাকবে তখন তোমার যদি মাইগ্রেশন অপশন চালু থাকে, তারা তাদের সিট খালি থাকলে তখন তোমার পয়েন্ট অনুসারে নিয়ে নিয়ে নেবে। প্রথম এবং দ্বিতীয়বারের নিশ্চয়ন প্রায় শেষ পর্যায়ে প্রথমবারে কিন্তু ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট নিয়ে থাকে এবং ধরো একশো জন স্টুডেন্ট নেবে কোনো ইনস্টিটিউট, তখন ফিফটি পার্সেন্ট বা পঞ্চাশ জন তারা নিয়ে ফেলবে, বাকি পঞ্চাশ জন নিবে দ্বিতীয় নিশ্চয়ন এবং তৃতীয় নিশ্চয়নের মধ্যে দিয়ে। তাই তোমাকে অবশ্যই ভালোভাবে জেনে শুনেই কিন্তু তোমাকে মাইগ্রেশন অপশন চালু রেখে কলেজ পরিবর্তনের জন্য লিস্ট অনুযায়ী তোমার পয়েন্ট অনুসারে তারা নির্দিষ্ট ইনস্টিটিউটের ওই ইনস্টিটিউটে যেখানে পড়তে যাচ্ছে সেখানে তারা কত জিপিএ নিয়ে নেয় সেটা জেনেই কিন্তু ভালোভাবে করবে, অন্যথায় কিন্তু পরিবর্তন করা যাবে না, সেটা অনেক টাফ হয়ে যাবে। তোমরা আশা করি বুঝতে পেরেছো এবং খুব সুন্দরভাবে তোমার পছন্দ অনুযায়ী ইনস্টিটিউট নির্বাচন করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।